তোমার সাথে কথা বলার তৃষ্ণা ফুরিয়ে গেছে। হুটহাট আর বুকটা ভারী ভারী লাগে না। তোমার কণ্ঠ এখন আর কানে বাজে না। বালিশে মাথা রেখে এপিঠ ওপিঠ করতে করতে রাত পার হয়ে যাওয়ার দিনগুলো ফুরিয়ে গেছে। পুরনো মেসেজগুলো পড়ে এখন আর নিঃশ্বাস ভারী হয়ে আসে না। তোমার সাথে বৃদ্ধ হওয়ার যে স্বপ্ন দেখতাম, সেই স্বপ্নের কথা প্রায় ভুলেই গেছি। হঠাৎ যদি মনে পড়েও যায়, সাথে এটাও মনে পড়ে তুমি এখন অন্য কারো। ডায়েরির ভাঁজে লুকিয়ে রাখা তোমার ছবিটায় ধুলো জমে গেছে। এখন আর পুরনো কোনো অ্যালবামে গিয়ে তোমাকে দেখে ঘন্টা কাটিয়ে দেই না। মোবাইলটা হাতে নিলেই তোমার আইডিতে গিয়ে উঁকি মারার অভ্যেসটাও বদলে গেছে। বন্ধু মহলে তোমার নাম নিয়ে আর কিছু বলা হয় না। কিন্তু কিন্তু কোথাও না কোথাও তুমি রয়ে গেছো। আজও তোমার নাম কানে আসলে থমকে যাই। মানিব্যাগ থেকে তোমার সাদা কালো ছবিটা ছুঁড়ে ফেলে দিতে পারি না। তোমার দেওয়া উপহারের সেই হাতঘড়িটা নষ্ট হয়ে গেছে। অপ্রয়োজনীয় জানার পরেও সাজিয়ে রাখা। এখন আর কিছুতেই কিছু যায় আসে না। শুধু এটা জানি, তোমার কথা মনে পড়লে আমার অস্বস্তি লাগে। কারণ জানি না, শুধু জানি আমার কষ্ট হয়। জানি একদিন আমিও তোমাকে ভুলে যাব, কিন্তু সেই একদিন কোন দিন জানি না। শুধু জানি আমিও একদিন ভুলে যাব।